ভারত পাকিস্তান ম্যাচ মাঠে না, জাদুঘরেই মানায়। যেহেতু ভারত পাকিস্তান ম্যাচ মানে দর্শকের ক্রিকেটীয় রস দেওয়ার কোনো মাধ্যম না, এটা টাকা ইনকামের অন্যতম মাধ্যম, অন্যতম সোর্স, সেহেতু ভারত পাকিস্তানকে মাঠে না, জাদুঘরেই মানায়। যে ম্যাচটা নিয়ে যত ধরনের জল্পনা কল্পনা, যত ধরনের আলোচনা, যত ধরনের প্রক্রিয়া, যেভাবেই হোক ভারত পাকিস্তানের ম্যাচটা অনুষ্ঠিত হতে হবে। পাকিস্তানকে যে কোনোভাবে হোক বুঝিয়ে হচ্ছে ভারতের বিপক্ষে খেলাতে হবে, কারণ আইসিসির বড় ধরনের লোকসানের মুখে পড়বে, হাজার হাজার কোটি টাকা লোকসানের গল্প, পাকিস্তানকে রাজি করানো। অবশেষে ভারত পাকিস্তান ম্যাচ গড়ালেও ক্রিকেটীয় সৌন্দর্য, ক্রিকেটীয় লড়াই, ক্রিকেটীয় প্রতিদ্বন্দ্বিতার কোনো রস খুঁজে পায়নি দর্শকরা। দর্শকদের আক্ষেপের জায়গা থেকেই গেল, আফসোসের জায়গা থেকেই গেল। হয়তোবা টিকিটের টাকাটাও অনেক বড় লস হয়ে গেল দর্শকদের। পাকিস্তানের সাথে ভারতের যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছে, পাকিস্তান পরাজিত হয়েছে 61 রানে। 175 রান ফেস করতে নেমে যেখানে 114 রানে গুটিয়ে যায় পাকিস্তান। পাকিস্তান টসে জিতলো কিন্তু ম্যাচ জিতলো না। এটা কি পাকিস্তান হারের অন্যতম কারণ না? যেখানে ভারত দুইজন পেস বোলার নিয়ে 4টি উইকেট নিল, দারুণ আক্রমণাত্মক বোলিং করলো জাসপ্রীত বুমরাহ, হার্দিক পান্ডিয়া। অপরদিকে এরকম উইকেটে এরকম এমন এক কৌশল অবলম্বন করলো পাকিস্তান, যেখানে পাকিস্তান একজন মূল পেস বোলার নিয়ে খেললো। শাহিন শাহ আফ্রিদি 2 ওভারে 31 রান দিলেন। শেষ ওভারটা খুবই জঘন্য, রান দিয়েছেন 16 রান, যেখানে 175 রান তাড়া করতে নেমে পাকিস্তান গুটিয়ে গেল 114 রানে। 61 রানের বড় একটা পরাজয়। ম্যাচের লড়াই বলতে তেমন কোনো কিছুই ছিল না, একক আধিপত্য ছিল ভারতের। অপরদিকে পাকিস্তানের পরাজিত হওয়ার আগে পরাজয় বরণ করে নেয়ার সেই মানসিকতা, প্রত্যেকটা খেলোয়াড়ের মাঝে বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু সেই কথাই বলে দেয়। অভিষেক শর্মা ভারতের ব্যাটিং লাইন আপের একজন বিধ্বংসী ব্যাটার। পাকিস্তানের অবশ্যই টার্গেট ছিল অভিষেক শর্মাকে আউট করা। পাকিস্তান পেরেছে, কিন্তু সেই চাপটাকে কতটুকু সময় পর্যন্ত ধরে রাখতে পেরেছে, পারেনি। ঈশান কিষানের 40 বলে 77 রানের ইনিংস, অপরদিকে দ্বিতীয় উইকেট পার্টনারশিপে ঈশান কিষান এবং তিলক ভার্মার 46 বলে 87 রানের দ্বিতীয় উইকেট পার্টনারশিপ, 38 বলে 76, তিলক ভার্মার 8 বলে 11। একদিকে যখন আক্রমণাত্মক ঈশান কিষান, অপরদিকে বুদ্ধিমত্তার স্লো ক্রিকেটটাই খেললো তিলক ভার্মা। এবং আমরা যদি পরে দেখি, যখন তিলক ভার্মা আউট হয়ে গেলেন, তারপরে সূর্য কুমার যাদব 29 বলে 32 রান করলেন। ঠান্ডা মাথায় ক্রিকেটীয় সেন্সটাকে কাজে লাগিয়ে যেভাবে ম্যাচটাকে ধীর গতিতে টেনে নিয়ে গেলেন, 175 রানের একটা লড়াকু পুঁজি গড়ার ক্ষেত্রে অন্যতম কারিগর সে 29 বলে 32 রানের ইনিংসটা। হয়তো বা সমালোচনা করবে যে আধুনিক টি20তে এরকম ইনিংস কতটা কার্যকারী। এই ম্যাচের জন্য ভাই অনেক বেশি কার্যকারী। যেই কার্যকরী জায়গাটা তৈরি করতে পারেনি পাকিস্তানের কিন্তু টপ অর্ডার চারজন ব্যাটার করেছেন মাত্র 15 রান। বাবর আজম, সালমান আলী আগা, সাইম আইয়ুব এবং হচ্ছে আপনার সাহিবজাদা ফারহান। ওসমান খান যদিও ম্যাচটাকে টেনে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা ছিল, 34 বলে 44 রান করেছিলেন, কিন্তু ম্যাচের যে রিকোয়ারমেন্ট সেটা পূরণ করতে ব্যর্থ হয়েছেন ওসমান খান। 8 ওভারে 82 রান হচ্ছে ভারতের। মাঝখানে যেভাবে পাকিস্তানের বোলিং লাইন আপ তাদের কন্ট্রোলে রেখেছিলেন, সে 8 থেকে 15 ওভার পর্যন্ত 7 ওভারে 45 রান দিয়ে উইকেট তুলে নিয়েছেন 3টি। দারুণ বল করেছেন মোহাম্মদ নেওয়াজ, ওসমান তারিক এবং শেষ দিকে এসে ওসমান তারিক 17 এবং 19তম ওভার যেভাবে বেস্ট ইকোনমিক্যাল বল করেছেন, 5 রান দিয়েছেন, 4 রান দিয়েছেন, ওই জায়গায় ভারতের রান রেটটা কিন্তু আরও অনেক বেশি কমে গিয়েছে। এবং শেষ রিঙ্কু সিংয়ের 4 বলে 11 রানের ইনিংসেই কিন্তু রান গড়িয়েছে 175 রানে। বডি ল্যাঙ্গুয়েজ মনে হয়েছে ভারতের সামনে পাকিস্তানের ক্রিকেটীয় দিক থেকে মাঠে দাঁড় হওয়া মানেই পাকিস্তান মাইন্ড গেমের কাছেই হেরে যায়। মানসিকতাটার যে স্ট্রেংথটা সেটা পাকিস্তানের ব্যাটাররা ধরে রাখতে পারে না, ঠিক সেরকমটাই হয়েছে। জাসপ্রীত বুমরাহর কাছে যেভাবে উইকেট হারিয়েছে, বিশেষ করে সাহিবজাদা ফারহান হার্দিক পান্ডিয়ার বলে অফ স্টাম্পের অনেক বাউন্স বল যেভাবে ব্যাটে বলে টাইমিং করতে হেরফের করা, এবং সাইম আয়ুব জাসপ্রীত বুমরাহকে যেভাবে একটা ওভার বাউন্ডারি মারার পর পরের একটা নর্মাল ট্রাপ ইয়র্কার লেন্থ, সেভাবে মেন্টালিটি প্রিপেয়ার না থাকা, নর্মাল ফাঁদের মধ্যেই সাইম আয়ুব সেই ফাঁদেই পা দেয়া, এবং অপরদিকে হচ্ছে বাবর আজমের উইকেটটা দেখি যেভাবে একটা নর্মাল ডেলিভারিতেই হচ্ছে উইকেট বিলিয়ে দিয়ে আসলেন। এক প্রকার অনেক বাজে ক্রিকেট খেলেছে হচ্ছে পাকিস্তান, যার কারণেই সেই বাজে ব্যাটিং, বাজে ক্রিকেটটার কারণেই ভারতের কাছে অনেকটা বাজেভাবে হেরেছে পাকিস্তান।